রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
বলছি নামটাকে গাইতে লজ্জা লাগছে নাকি গো? হাতগুলো কই? এখানে কিন্তু কেউ অজানা নয়, আমি সবাইকে জানি। হাতগুলো কই? সবাইকে তুলতে হবে। নাম এটা ছাড়া গতি নেই। দেখবেন অনেকে যখন মারা যায় সঙ্গে নাম যায় তো, এখন যদি না করতে পারেন শেষের দিনে জুটবে না। সবারই কপালে খোলো বড় তো জোটে না মা, দেখবেন লক্ষ্য করে। কেন? কর্মটাকে আগে করে এসেছে। তাহলে এটাই সময় কই? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
মায়েরা, গ্রামে গ্রামে কেন হরিবাসর করা হয় জানেন? কারণ এটি হচ্ছে আমাদের ভক্তির খাতাতে টাকাটা জমা করার জায়গা। এখন যদি না বলতে পারেন কখন বলবেন গো? দেখেন মায়েরা, পদ্ম ফুলের জন্ম কোথায় গো?
হ্যাঁ, পুকুরের পাকের মধ্যে। আর গোলাপ ফুলের জন্ম কোথায়? বাবুর বাগানে। পদ্ম ফুল আমাদের মতো কলিহত জীবকে শিক্ষা দিচ্ছে, দেখো কলিহত জীব, আমার জন্ম হয়েছে পুকুরের পাকের মধ্যে, তাও তো আমি অষ্টমীর দিনে মায়ের পুজোতে লাগি, তাও তো আমি গোবিন্দ সেবায় লাগি। গোলাপ ফুল দেখতে যতই সুন্দর হোক, আমার গোবিন্দ চরণে মায়ের চরণে নিবেদন হয় না। সেইরূপ ওই বাবুর বাগানের গোলাপ হতে যাবে না, শুধু দেখতেই সুন্দর হলো আর দেহটা মনটা গোবিন্দ সেবায় লাগলো না, পদ্ম ফুলের মতো হোক, জন্ম হোক যথাতথা, যেন আমাদের কর্মটা ভালো হয়। আমাদের দ্বাপরের ভগবান শ্রীকৃষ্ণের জন্মটা কোথায় হয়েছিল আমরা ভুলে গেছি। কোথায় গো? কংসের কারাগারে। কলিযুগের ভগবান নিমাইয়ের জন্ম কোথায়? নিম গাছের তলায়, তাই তো? তাহলে নিম গাছের তলায় জন্ম বলে ভালোবেসে কি নাম দিয়েছিলেন আপনারা? নিমাই। যদি জন্মটা জাম গাছের তলায় হতো কি নাম দিতেন গো? কি নাম দিতেন? রামকৃষ্ণ ঠাকুরের জন্ম একটা উলনের ধারে। শ্রী শ্রী যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল একটা ঘোড়া শালাতে। কথাগুলো কেন বলছি জানেন? আসানসোল থেকে শুরু করে কলকাতায় ভালো ভালো নার্সিং হোম ছিল, চাইলে কিন্তু ভর্তি হতে পারে। কেন হলো না? না, আমাদের মতো কলিহত জীবকে শিক্ষা দিচ্ছে, দেখো কলিহত জীব, আমাদের জন্ম কিন্তু খুব একটা ভালো জায়গাতে হয়নি, কিন্তু তোমাদের চোখে আমরা কেন ভগবান হয়েছি জানো? আমাদের কর্মটা ভালো। তাই জন্ম হোক যথাতথা, যেন কর্মটা ভালো হয়। আর কর্ম ভালো করতে গেলে এই হরিবাসরে বসে লজ্জা করলে চলবে না, দুই বাহু তুলে নাম গাইতে হবে। তাহলে চলুন দেরি না করে প্রবেশ করব মাধুর্য মণ্ডিত শ্রীধাম বৃন্দাবন। এতক্ষণ ছিলাম শ্রীধাম নবদ্বীপে, প্রবেশ করব মাধুর্য মণ্ডিত শ্রীধাম বৃন্দাবন। শ্রীধাম হচ্ছে দুটি, একটা শ্রীধাম নবদ্বীপ আর একটা শ্রীধাম বৃন্দাবন। বাকিগুলো ধাম, পুরী ধাম, গয়া ধাম, কাশী ধাম, কিন্তু শ্রীধাম দুটি। তাহলে প্রবেশ করব মাধুর্য মণ্ডিত শ্রীধাম বৃন্দাবনে। তার আগে বলি, কারা কারা বৃন্দাবনে গেছেন বাহু তুলবেন? প্রেম বলো রাধে রাধে। আর যারা এখনো যেতে পারেননি, দেহটাকে নিয়ে যাব না, মনটাকে নিয়ে যাব। আচ্ছা বাবা বলুন তো, এই সুন্দর দেহটাকে কে দিয়েছে?
ভগবান এই দেহটিকে কে দিয়েছে মায়েরা? ভগবান দিয়েছে তো? ভগবান দেয়, দিয়েছেন পিতা মাতা। যদি বলেন দেহটাকে ভগবান দিয়েছেন, ভগবান পচা জিনিসের কারবার করেন। এই দেহটা যদি ভগবান দিত, এই দেহের মধ্যে ক্যান্সার দিত না, দেহের মধ্যে সুগার দিত না, দেহের মধ্যে থাইরয়েড দিত না, দেহের মধ্যে নানান জাতীয় রোগ দিত না। তার দেহটা দিয়েছেন পিতা মাতা। আর দেহটার ভিতরে একটা ইঞ্জিন আছে। দেখবেন ট্রেনটা যখন চলে যায়, একটা বড় বগিকে নিয়ে যায় কি না ট্রেনের ইঞ্জিনটা। তার মানে এই যে পচা দেহটা আছে, এই দেহের ভিতরে একটা ইঞ্জিন আছে। ইঞ্জিনটাকে আমার পরমাত্মা গোবিন্দ। যদি কখনো ইঞ্জিন থেকে বগিটা আলাদা হয়ে যায়, বগি দেখবেন ওইখানে দাঁড়িয়ে থাকবেন, আর এগোতে পারবেন না, ইঞ্জিনটা চলে যাবে। যেদিন আমার ভগবানের দেহটাকে ছেড়ে দেবে, দেখবেন সেখানে দেহটা দাঁড়িয়ে আছে, না নড়তেও পারবেন না, চড়তেও পারবেন না। তাহলে দেহটা নিয়ে যাবো না কেন? পচা দেহ, শুধু মনটাকে নিয়ে যাবো। কোথায় প্রবেশ করবো? মাধুর্য মণ্ডল শ্রীরাম বৃন্দাবন। বলছে গোঠের রাখা বলে দে না, বল কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
গোপের রাখা বলে না, বল কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। গোপের রাখা বলে না, কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
গোঠের রাখা বলে দে না, বল কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
গোপের রাখা বলে না, বল কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বই যায়, সিদ্ধার্থ বংশী বটে।
আছে শ্যামলা।
ভাগবতী শ্রী উজান বয়ে যায়। কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামলা।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামলা।
ওই ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়। কেশি ঘাটের বংশী বটে আছে শ্যামলা।
যারা যারা বৃন্দাবনে যাবেন না দুটি বাহু তুলুন। তারা বলে কামটা ঠিক আছে, দেখেছেন তো? যদি যাবেন তো তুলুন গো। গোঠের রাখা বলে দে না, বল কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
গোঠের রাখা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। গোঠের রাখা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ললিতা বিশাখায়াদি যত সখী গণ, শ্রীদাম সুদাম দাম সুদাম যত সখা।
ললিতা বিশাখায়াদি যত সখী গণ, শ্রীদাম সুদাম দাম সুদাম আছে সখা।
ললিতা বিশাখায়াদি যত সখী গণ, শ্রীদাম সুদাম দাম সুদাম যত সখা।
ললিতা বিশাখায়াদি যত সখী গণ, শ্রীদাম সুদাম দাম সুদাম যত সখা।
মায়েরা, যারা যারা বৃন্দাবনে গেছেন তারা তো জানবেন যে বৃন্দাবনে দুটি নিয়ম আছে, খালি হাতে আর খালি মুখে প্রবেশ করতে নেই। হাতে কি করতে হয়? এই হাত দুটো শুধু নেড়ে নেড়ে ঝগড়া করার জন্য দেয়নি। তুমি ভালো নয়, তুমি ভালো নয়, আমি ভালো। আর এখন তো আঙুলগুলো বেঁকে যাচ্ছে গো, শুধু মোবাইল ঘেটে ঘেটে। তো শুধু ওই জন্য দেয়নি, কিছু কর্ম আছে ওই হাতগুলো। তাহলে খালি হাতে আর খালি মুখে প্রবেশ করতে নেই। হাতে কি করতে হয়? আর মুখে উলুধ্বনি আর জয়ধ্বনি একবার জোরে হোক তো। গোঠের রাখা
গোঠের রাখা
বলে দে না,
বলে দে না,
বল কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
গোঠের রাখা বলে দে না, কোথায় বৃন্দাবন?
আমরা বৃন্দাবনে যাই কি করতে যাই জানেন? বলছে বড় বউয়ের শাড়ি আর ছোট বউয়ের হাড়ি কেনার জন্য। মিলিয়ে নেবেন, যখন যাবে খালি হাতে, যখন আসবে কিন্তু থলি ভরে যাবে। এত বাজার করতে যায় না, দেখ তো এই শাড়িটা আমার বড় বউয়ের গায়ে মানাবে তো। শুধু বাজার করি মা, এত বাজার করি গো বৃন্দাবনে, যেখানে যান মায়াপুর বৃন্দাবন যেখানে শুধু শপিং। যেগুলো বাদ দাও, কারণ যতদিন দিতে পারবে ততদিনই ভালো হবে। বলে বৃন্দাবনে গেলে আর কি দেখতে পাবে জানো? শুধু দর্শন করো, আর কিচ্ছু করতে হবে না, শুধু দর্শন করো। যমুনায় স্নান করো, গলিতে গলিতে আমার প্রাণ গোবিন্দকে রাধারানীকে দর্শন করো, আর কিচ্ছু লাগবে না। তাহলে বৃন্দাবনে গেলে আর কি দেখতে পাবো? ললিতা বিশাখায়াদি যত সখী গণ, শ্রীকান্ত সুদাম দাম সুদাম যত সখা।
ললিতা বিশাখায়াদি যত সখী গণ, শ্রীদাম সুদাম দাম সুদাম যত সখা।
বৃন্দাবনে আমার দেখবি যদি আয় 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 আয়, রাখাল বনে সখা শোনে খেলে শ্যামলা।
বৃন্দাবনে কানু দেখবি যদি রাখাল বনে সখা সনে খেলে
মায়েরা, কালকে অন্য কীর্তনিয়া আছে, পরশু অন্য কীর্তনিয়া আছে, তারা কীর্তনিয়া, আমি কিন্তু কীর্তনিয়া না, আমি আপনাদের ঘরে ছেলে। এটা প্লাস পয়েন্ট। তাহলে সাপোর্ট তো বেশি হওয়া দরকার। কোন দলে বেশি ভোট পড়বে গো? ঘরের ছেলে আগে পড়বে, তাই তো? তাহলে যখন পড়বে বলতে কেন হচ্ছে? তো দেখি, রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
রাধে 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 রাধে।